নমস্কার, Joya Cooking Studio র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খুব মজার একটা খাবার তৈরি করে দেখাবো, আর পুরো রেসিপিটি জানতে কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। কি কি উপকরণ দিয়ে এই নাড়ু তৈরি করলাম দেখে নিন। আমি প্রথমে এখানে কিছু মুগ ডাল এবং কিছু মসুরির ডাল ধুয়ে ভালোভাবে ভাজি করে নেব। তারপর কিছু কাঠবাদাম ভাজি করে নিচ্ছি। এগুলো কিন্তু বড় ছোট সবার জন্যেই খুবই উপকারী। কাঠবাদামগুলোকে আমি ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়েই ভাজি করে নিলাম। এরপর ভাজি করে নেব কিছু সিদ্ধ চাউল। চালগুলোকে আমি প্রায় 4-5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে চালগুলো থেকে খুব ভালো মুড়ি ফুটবে। এটা ফুটে কিন্তু অনেকটা মুড়ির মতো হয়ে যাবে। দেখুন অলরেডি ফুটতে শুরু করেছে। আর এর আগে আমি কিছুটা ভুট্টা ভাজি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ আখরোট। এই আখরোট কিন্তু শিশুকে মেধাবী করে তুলতে সাহায্য করে। সবগুলো উপকরণ আমি ভাজি করে নিয়েছি। দেখুন, ভুট্টা নিয়েছি, দু রকমের ডাল নিয়েছি, কাঠবাদাম, আখরোট নিয়েছি আর চাউল। এগুলোকে ভালোভাবে ভাজি করে একটা মেলানো পাত্রতে রেখে দিয়েছিলাম যেন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তারপর এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আর ভাজি করার সময় খেয়াল রাখতে হবে যেন এগুলো কোনোভাবেই পুড়ে না যায়। এখন একটা একটা করে উপকরণ আমি ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তবে একটু দানা দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এখন শীতের সময়ে ছোট শিশুরা কিন্তু হঠাৎ করে সর্দি, জ্বর, কাশিতে ভোগে, আর এর ফলে অনেক দিন ধরে খাওয়া দাওয়াটা একটা অনিয়ম হয়ে যায় আর বাচ্চার গ্রোথেরও সমস্যা হয়। তাদের জন্য যদি আপনি এরকমভাবে সুন্দর একটা নাস্তা তৈরি করে দেন, সেটা কিন্তু ওরা খুব মজা করে খাবে এবং ওদের পুষ্টি ঘাটতিটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে। বেশ কিছু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকেও একটু জল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এমনিতেই কিন্তু কিশমিশ ব্লেন্ড করতে গেলে সমস্যা হয়ে যায়, একটু পরিমাণ জল দিলে এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর এই কিশমিশ দেওয়ার ফলে কিন্তু এই খাবারটা অনেকটাই মিষ্টি হবে। আপনারা চাইলে এখানে খেজুর অ্যাড করতে পারেন। এখন দিয়ে দেব 2 চামচ পরিমাণ মধু। আরও কিছুটা মধুর প্রয়োজন, সেটা আমি লাস্টে দেব। এখন হাতে কিছুটা ঘি মাখিয়ে ভালোভাবে এইগুলোকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। তো আমি প্রায় 2-3 মিনিট সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আরও 1 চা চামচ পরিমাণ মধু। তারপর আর একটু সময় ধরে ভালোভাবে মেখে নেব।
এই মধু দেওয়ার ফলে কিন্তু এই নাড়ুগুলো খুব ভালোভাবে আটকে যাবে। তবে পরিমাণটা অবশ্যই 2 থেকে 3 চামচ পর্যন্ত রাখবেন, তার বেশি দিতে যাবেন না, কারণ অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে খেতে আবার স্বাদ লাগবে না। এরপর কিছুটা দলা পাকিয়ে পাকিয়ে যেভাবে নাড়ু তৈরি করেন সেভাবেই তৈরি করে নিতে হবে। সুন্দর করে গোল গোল আমি করে নিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন। দেখুন নাড়ুগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু শিশুদের জন্য খুবই উপকারী একটি খাবার। এরকম সুন্দর করে বানিয়ে দিলে ওরা কিন্তু খুব মজা করে খাবে। আর একটু বেশি পরিমাণ বানিয়ে রাখলে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি এবার একটা বক্সে করে কিছুদিন বাইরে রেখে দেব, কারণ অলরেডি সে 4-5 পিস খেয়ে ফেলেছে। আর দেখতেই পাচ্ছেন এখন এসে হাজির। চাইলেই কিন্তু আপনি এটাকে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন, তবে আমার ফ্রিজে রাখার দরকার হবে না, কারণ অলরেডি সে খাওয়া শুরু করেছে। আর আগ্রহ দেখে বুঝতেই পারছেন কতটা খুশি, নিজের হাতেই সব কিছু করে রাখছে। আপনারাও কিন্তু আপনার শিশুর জন্য এভাবে তৈরি করে নিতে পারেন, আর এটা বাচ্চাদের ব্রেনের জন্য খুবই উপকারী। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।